সরিষার তেলে ঝরঝরে খিচুড়ি তৈরি করতে যে সকল উপকরণ লাগছে সেগুলো হলো পোলাওর চাল হাফ কেজি, মুসুরের ডাল দুশো পঞ্চাশ গ্রাম, মুগ ডাল এক কাপ, সরিষার তেল হাফ কাপ, গরম মশলা দারুচিনি, এলাচ, লবঙ্গ কয়েকটি করে, পেঁয়াজ কুচি হাফ কাপ, আদা বাটা দুই টেবিল চামচ, রসুন বাটা দুই টেবিল চামচ, ধনে গুঁড়া এক টেবিল চামচ, ভাজা জিরা গুঁড়া এক টেবিল চামচ, হলুদ গুঁড়া এক টেবিল চামচ, মরিচ গুঁড়া এক টেবিল চামচ, লবণ স্বাদ মতো, পানি চাল ও ডালের দ্বিগুণ পরিমাণে এবং আস্ত কাঁচামরিচ আট থেকে দশটি। প্রস্তুত প্রণালী: একটি হাঁড়ি চুলায় বসিয়ে তাতে সরিষার তেল দিন। তেল গরম হয়ে এলে তাতে গরম মশলা দিয়ে কিছুক্ষণ নেড়ে পেঁয়াজ কুচি ও বাকি সবগুলো মশলা দিয়ে লাল করে ভেজে নিন। ভাজা হয়ে গেলে তাতে ভেজানো চাল ও ডাল দিয়ে তিন থেকে চার মিনিট ধরে ভালো করে ভাজতে থাকুন। ভাজা হয়ে গেলে তাতে পানি দিয়ে দিন। যতখানি চাল ডাল আছে তার দ্বিগুণ পরিমাণ পানি দিন। এরপর কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিন। পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনা খুলে আলতো করে নেড়ে আবার দুই থেকে তিন মিনিট ঢেকে রাখুন। এরপর চুলা বন্ধ করে কিছুক্ষণ দমে রেখে দিলেই খিচুড়িটা ঝরঝরে হয়ে যাবে। এরপর চুলা থেকে নামিয়ে আলতো করে নেড়ে সুস্বাদু ও পুষ্টিকর এই খিচুড়ি গরম গরম মাংস কিংবা ডিম ভুনার সাথে পরিবেশন করুন।